Good morning বন্ধুরা, আমি সকাল সকাল রেডি হয়ে গেছি আর আমি আজকে যাচ্ছি কলকাতা আমার বান্ধবীর বাড়ি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
কিছুক্ষণ দাঁড়িয়েই আমি অটো পেয়ে গেলাম, মানে টোটো। তো টোটো করে এখন আমি স্টেশন যাচ্ছি। আর এই দেখো আমি ট্রেনে উঠে গেছি। আজকে লেডিস স্পেশাল বাতিল ছিল, তো আমি খুব ভয়ে ছিলাম যে আমি যদি অন্য কোনো ট্রেনে যাই লেডিস স্পেশাল বাদে তাহলে অনেক ভিড় হবে। ট্রেনটা কিন্তু ভিড় ছিল না, ভালোই হলো বন্ধুরা। ভিড় থাকলে একটাই সমস্যা হয়, বসার জায়গা একেবারেই পাওয়া যায় না, তো ফাঁকাই ছিল। ট্রেন এখন দমদম স্টেশনে ঢুকলো আর আমি নামবো উল্টোডাঙ্গায়, ঠিক এর পরের স্টেশন। আর এই দেখো বন্ধুরা, উল্টোডাঙ্গায় এসে গেছে। এবার আমি ট্রেন থেকে নেমে গেলাম।
বন্ধুরা আমি উল্টোডাঙ্গায় নেমে গেছি, এবার অটো করে যাব বাঙ্গুর। তারপর ওখানে জ্যোতি দাঁড়িয়ে থাকবে আমার জন্যে। ভালোই হলো।
বাহ, স্টেশন থেকে বেরিয়েই বজরংবলীর জির দর্শন হয়ে গেল। এর চেয়ে ভালো আর কি হতে পারে? পুরো দিনটা খুব ভালো কাটবে বুঝতেই পারছি। আর বিধাননগর থেকে বেরিয়ে, মানে উল্টোডাঙ্গা, উল্টোডাঙ্গাকে বিধাননগরও বলে, বিধাননগর থেকে বেরিয়ে আমি অটো ধরে নিলাম। এবার যাচ্ছি বাঙ্গুর। যেহেতু ক্রিসমাস আসছে তাই জন্যে পুরো কলকাতা ভালো করে খুবই সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে পুরো কলকাতাটা দেখো। এখন তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু রাতে খুব ভালো লাগবে। দেখি রাতে আসার সময় যদি এই জায়গাটা ভিডিও করতে পারি তাহলে তোমাদেরকে অবশ্যই দেখাবো।
বন্ধুরা আমি রিক্সায় উঠে গেছি, তো যাচ্ছি এখন। অনেক দিন পর দেখা বান্ধবীটার সাথে, প্রায় ধরো ন বছর পর দেখা। তো চলো দেখি ফার্স্ট রিয়াকশনটা কি হয়। তাহলে লিফটটাকে ঢুকি, তারপরে কথা বলছি।
চলো কর।
এই যে আমার ফ্রেন্ড, যে এতদিন মানে এতক্ষণ ধরে বলছিলাম, অনেক দিন ধরে দেখা, মানে অনেক দিন সব গুলিয়ে যাচ্ছে আমার কথা, অনেক বছর পর দেখা আর খুব এক্সাইটেড ছিলাম আমি, কি বলবো, নয় বছর, হ্যাঁ হ্যাঁ।
হাই। বছর বছর, নয় বছর।
তো ফাইনালি আজকে দেখা হলো। আমি জ্যোতির কিচেনে ঢুকে গেছি এসেই।
আর জ্যোতি কি বানাচ্ছ তুমি আজকে?
ডোসা মশালা বানাচ্ছি।
ও আমার ফেভারিট ব্রেকফাস্টে।
আর ব্রেকফাস্টে ডোসা উইথ চাটনি।
বলো।
আমি সাদা তেল দিয়েছি, এটা আমি মশলা মানে কি ডোসার মশলা তৈরি করছি, আলু দিয়ে যে তৈরি হয়।
আচ্ছা,
তো আমি তেল দিয়েছি সাদা তেল, তার মধ্যে যে বড় রাই হয় লাল রঙের, আর চানা ডাল, কারি পাত্তা, শুকনো যে গোটা লাল লঙ্কা থাকে আর সবুজ লঙ্কা দিয়ে একটু ফ্রাই করতে হবে, যেন একটু সামান্য লাল লাল মানে এরোমা আসে। তার মধ্যে এর মধ্যে আমি আলু ছিলে মেশ করে দিই,
হুম,
হয়ে গেছে। হয়েছে আলুটা মোটামুটি করছি এই করে। হ্যাঁ দাও। এখন আলু দিয়ে এটাকে একটু চালাতে হবে,
এখন থেকে কি ভালো স্মেল আসছে একটা।
আরও ভালো আসবে।
আমার খালি হাসি পায়। মুটকিটা আমাদের মুটকি করে।
দেখো এটা দেখো লবণ দিব।
তোমার কিচেনটা দেখাচ্ছি।
হ্যাঁ দেখো
আমার এই জিনিসটা খুব ভালো লাগে যে রোদ ঢোকে না।
এই এই গাছগুলো, এই যে জেড প্ল্যান্ট, ওকে সরিয়ে দাও, দারুণ ওটা তৈরি করেছে।
ও আচ্ছা, এইটা তৈরি করতে হয় কাটিং করে করে না?
বনসাই টাইপের হয় না? হ্যাঁ, দু বছর তিন বছর থেকে করছি।
হুম, খুব সুন্দর।
আলাদা করে নিতে পারো, আমি না গামলাটা আলাদা করে দেবো।
জ্যোতি এইখানেও প্লান্ট লাগিয়েছো, খুব ভালো লাগছে গো। রান্নাঘরে চারদিকে প্লান্টই প্লান্ট।
মানে আমি এখন অত মেনটেন হচ্ছে না, কিন্তু তবু আমি লাগিয়ে রেখেছি।
হ্যাঁ, ওখানেও লাগাতে পারবে বলো,
ওটা আমি লাগিয়েছিলাম, কিন্তু ওখানে না জানি না কেন হয় না গাছগুলো, এই সাইডে হয়, আর সব থেকে ভালো এই সাইডে হয়।
খুব রোদ। আচ্ছা,
আর এই দিকে ভিউটা, বাইরের ভিউটা, রাস্তার দিকে তাকাও, ভিউটা দারুণ লাগে।
হুম হুম, সত্যি খুব সুন্দর লাগছে।
মধ্যে এটা বাইরে দিয়ে তৈরি করা আছে।
আচ্ছা,
লবণ দিতে হবে।
হুম হুম হুম।
আমি এখন ট্রাই,
আমি বাড়িতে একবার চা খেয়েছি, এখানে এসেও চা খাচ্ছি। আমি ওকে বললাম যে আমার সাথে খাও।
আমি এখন ব্রেকফাস্ট তৈরি করছি, ডোসা তৈরি করছি, একটু পরে মানে ব্রেকফাস্ট সঙ্গে করবো আমরা।
ঠিক আছে, ততক্ষণ আমি চা এনজয় করি। এই জিনিসটাই আমার হয় না,
প্র্যাকটিস, আমিও অনেক প্র্যাকটিস করার পরেই হয়েছে।
প্র্যাকটিস। ওয়াও, সুন্দর উঠেও গেল।
হুম, এবারে না একটু জলও মিক্স করবো আমি, একটু গাঢ় আছে।
রুটি করে দিবে একটা, আর দোসা দিয়ে দিবা।
তো আমরা ব্রেকফাস্ট করবো এখন, বসে পড়লাম। চলো, এখানটা মোবাইলটা কাছে রাখলে ভালো হতো না?
হ্যাঁ, এই যে রেখে দাও,
হুম, আমার তো খুব ভালো লাগে ধোসা। ও আমাকে জিজ্ঞাসা করছিল যে কি খাবে, আমি বললাম ধোসা বানাও। দেখছি ওরা, হ্যাঁ ওর হাতে প্রথম, দাঁড়াও খেয়ে দেখি তোমাদের বলছি।
খেয়ে দেখো কেমন লাগছে,
হুম, পুরো দোকান ফেল, দারুণ।
কেমন ভালো। আজকে বাড়িতে হ্যাঁ না একাদশী পুজো আছে তো, তাই জন্য আজকে নো অনিয়ন আর ননভেজ তো আমরা খাই না, আর অনিয়ন গার্লিক ইউজ করি না, তো অনিয়ন দিলে কি আরো বেশি টেস্ট আসবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা না, আমি কিছু বুঝতে পারছি না, খুব ভালো লাগছে।
তখন দিলে বুঝতে পারতে টেস্টটা।
আমার আবার এইসব জ্ঞান একটু কম। হাই বলো।
Hi.
ও জ্যোতির ছেলে, ওর নাম কি জানো?
আরিয়ান বলো না বল।
আরিয়ান।
Aryan.
নাম কি है তোমারা?
I am Aryan Agarwal.
ও তো ওকে ইন্ট্রোডিউস করানো হয়নি, তো করালাম। আর এখন আমরা বেরিয়ে গেছি সবাই মিলে রেডি হয়ে, না জ্যোতি মেট্রো করে যাব।
মেট্রো।
Yes.
আমরা যাচ্ছি এসপ্ল্যানেড।
হ্যাঁ, আর are you ready excited for metro?
তারপরে তার খুব এক্সাইটেড, ও মেট্রোতে যাবে। আমি অনেকদিন যাইনি, আগে তো কলেজে যেতাম, মেট্রো করেই যেতাম কলেজে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো এখানে থাকতে না।
হ্যাঁ হুম, তো অনেকদিন যাওয়া হয়নি, তো আমরা সবাই বেরিয়ে গেলাম। তো তোমাদের আরেকটা জায়গায় যাবো, সেটা এখন বলবো না, যখন যাবো তখন দেখতে পারবে।
কি কি যাবে?
বন্ধুরা, মেট্রো ঢুকে গেছে, আর মেট্রো করে আমরা এখন যাব এসপ্ল্যানেড ধর্মতলা। ওখানে নিউ মার্কেটে কিছু কেনাকাটা করলে করব। আর দেখো বন্ধুরা, মেট্রোতে কত ভিড়।
আমরা মেট্রো থেকে বেরিয়ে গেছি, তো এবার আমরা মেট্রো স্টেশন থেকে বেরোবো। খুব মজা করবো আজকে,
মেট্রোতে খুব ভিড় ছিল কিন্তু আজকে।
খুব খুব ভিড়। বন্ধুরা তোমরা বুঝেই গেছো আমরা এসপ্ল্যানেড মার্কেটে বেরিয়ে গেছি। এবার আমরা মার্কেটের দিকে যাব, দেখি কি করি। আমার তো তেমন কিছু কেনাকাটি করার ইচ্ছে নেই, একটু ঘুরবো, অনেকদিন পর আসলাম, এটাই হচ্ছে কথা।
ওইদিকে চলো। বন্ধুরা, আমি ফার্স্ট একটা মানে আমার শপিং স্টার্ট হয়ে গেছে, একটা সানগ্লাস কিনলাম। কেমন লাগছে দেখো, খুব বড় না সানগ্লাসটা? ও ঠিক আছে, স্টাইল এখন চলে।
আমি তো যাই কিনি না কেন, ঘুরে ফিরে আমার নজর টেডির দিকেই যায়। এই সফট টয়গুলো আমার খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, এবার আগের দিকে দেখা যাক। আর ওই দিকে দেখো বন্ধুরা, কি সুন্দর ক্রিসমাস ট্রি সাজিয়েছে রাস্তার একেবারে মাঝামাঝি, খুব ভালো লাগছে দেখতে।
মজা আ রহা है আরো? চলো। হুম। আর এখানে ক্রিসমাসের জন্য ডেকোরেশন করেছে, মানে একটা সেলফি তোলার জায়গা, ভালো করেছে। ওয়াও, আমি যেরকম বানিয়েছি বাড়িতে তারই একটা বড়, সুন্দর লাগছে। চলো।
हाय बोलो आरू,
हाय हेलो गाइस, आप सब कैसे हो? मैं ठीक हूँ। नमस्कार दोस्तों, आज मैं आपको पिज्जा खा के दिखाऊंगा।
दिखाऊंगा, पिज्जा खा के दिखाएंगे हम लोग, है ना, है ना। तो पिज्जा में क्या ऑर्डर दिया है मम्मी ने? मार्गरेटा, उसके ऊपर टॉपिंग क्या है?
चिकन, पनीर और एंड एंड चिकन,
पनीर। आज वेज खाना है बाबू। नहीं चिकन नहीं है, पनीर,
पनीर एंड पनीर, फिर पनीर एंड एंड चिकन।
पनीर, चिकन नहीं है।
গরম। এটা আমাদের সেকেন্ড পিৎজা। চিজ বাস দিয়েছে ভালো করে।
হুম, আজকে ক্লাইমেটটা খুব ভালো। চলো এখন যেখানেই দেখবে ক্রিসমাসের জিনিস, ক্রিসমাস আসছে না বন্ধুরা। আমরা ময়দানে নেমে গেছি, এখন আমরা যাচ্ছি ভিক্টোরিয়া। তো আমি বাড়ি থেকে বেরোনো মানে জ্যোতির বাড়ি থেকে বেরোনোর সময় আমি এটাই বলেছিলাম যে আমি একটা জায়গায় যাব, তো সেটা হচ্ছে ভিক্টোরিয়া। তো কোনো প্ল্যান ছিল না।
আমাদের কোনো প্ল্যান ছিল না।
সুন্দরী না আমার, ভালোবেসে কিছু দিয়ে জামা আমাদের দেখাস না।
তো ময়দান থেকে আমি এই পারটায় চলে এসেছি, এবার আমরা যাচ্ছি ভিক্টোরিয়ার দিকে। হ্যাঁ খুব ভিড়, খুব ভিড় আজকে।
টিকিট নিয়ে যেতে হবে।
এত আশা নিয়ে আসলাম ভিক্টোরিয়াতে ঢুকবো, এখানে দেখছি টিকিটের এত বড় লাইন যে কি বলবো আমি, তাও বাইরে থেকে দেখে নি। আর বাচ্চা নিয়ে না এত লাইন নিয়ে দাঁড়িয়ে ভেতরে যাওয়াটা অসম্ভব। ভিক্টোরিয়াটা কি ভাল লাগছে দেখতে। এই দেখো বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ, দুদিকে আছে। আর লাইন দেখো, তোমাদেরকে লাইন দেখাচ্ছি। এইখান থেকে লাইন স্টার্ট, মানে টিকিট কাউন্টার তো এইদিকে, এখান থেকে স্টার্ট হয়েছে, ওইখান থেকে মানে ওটা এন্ড। এত বড় লাইন। এই দেখো সবাই লাইনে দাঁড়িয়ে আছে, আর আমরা বাইরে থেকেই দেখবো।
জানো তাজমহলে গেছিলাম না, এইরকমই ভিড়, প্রচন্ড ডবল ভিড়, তিন চারটা গেট ক্লিয়ার করতে হয়, টিকিট নিয়ে তারপরে ভেতরে ঢুকতে হয়। মানে ওই দিন আমার মনে পড়ে গেছে আজকে।
বাবা কি করবো, এখান থেকেই দেখছি। क्या करें ना आरो, यहीं से देखेंगे।
আরো देखो वीडियो हो रहा है, वीडियो
इधर देखो, इधर हम लोग बाहर से देख रहे हैं।
बोलो
हम लोग बाहर से दिख रहे हैं विक्टोरिया।
हाँ विक्टोरिया, बैड লাক, অনেক লম্বা লাইন, ইচ্ছা করলেও যেতে পারবো না, তাই না?
ये म्यूजियम है अंदर, हम लोग नेक्स्ट टाइम चलेंगे।
দেখাই একটু ভেতরটা। তো চলো বন্ধুরা, বাইরে থেকে ভিক্টোরিয়ার দর্শন করে এবার যাচ্ছি গিয়ে বাড়ির দিকে যাচ্ছি। চলো, এত বড় লম্বা লাইন দেখে না কষ্ট হলো না, যে মনটা একটু দুঃখ হলো, ভিক্টোরিয়া দেখতে ভালো, লম লাইন দেখে ভয় পেয়ে গেছি।
সত্যি আমরা ভেবেছিলাম লাস্ট টাইমের মতো যে খালি থাকবে, ভেতরে চলে যাব।
হ্যাঁ,
आप बस से जाएगा।
হ্যাঁ বাসে যাই।
এবার বাসে করে যাব মেট্রো স্টেশন। ওই পারটা যাই, গাড়ি দেখে। আমি দুটো কালাখাট্টা অর্ডার দিলাম, কালাখাট্টা খেতে খুব ইচ্ছে করছিল।
আ কালা খাট্টা আমার ফেভারিট। তো এখন আমরা বাড়ির দিকে রিটার্ন দিচ্ছি। কালা খাট্টা খাওয়া হয়ে গেল। আর এই যে ভিক্টোরিয়ার সামনের পুরো রাস্তাটা, এই দেখো ঘোড়া কি খাচ্ছে। চলো যাওয়া যাক। এই একটা দেখো সাদা ঘোড়া। এই দেখো ক্রিসমাসের লাইটিং। তোমাদেরকে দেখানোর জন্য আমি কাছে আসলাম। এই দেখো রাতের অন্ধকারে দারুণ লাগবে, মানে যখন রাতটা হবে তখন দারুণ লাগবে। খুব সুন্দর ডেকোরেশন করেছে। বন্ধুরা আমরা এখন ভিক্টোরিয়ার লাইন দিয়ে হেঁটে হেঁটে ময়দান যাচ্ছি। এলিট পার্ক যেটা আছে, এলিট পার্কের পাশেই ময়দানের মেট্রো স্টেশন। তো ময়দানের মেট্রো স্টেশন ধরেই আমরা সোজা যাবো গিয়ে এখন জ্যোতির বাড়ি। বেলগাছিয়া মেট্রো স্টেশনে নামবো। এলিয়ট পার্কের দিকে চলে এসেছি, এবার এরপরেই মেট্রো। হ্যাঁ হ্যাঁ বাবা আমাকে ধাক্কা মেরে চলে যাচ্ছে সবাই। হ্যাঁ ময়দান মেট্রো স্টেশন চলে এসেছি। খুব ভিড় হবে বন্ধুরা, আসার সময় তো দেখলেই কত ভিড় ছিল। ডান্স করো জলদি জলদি।
বন্ধুরা, এখান থেকে আমি জ্যোতির বাড়ি যাব, কারণ কি জ্যোতির বাড়িতে আমি একটা কাঁচের ল্যাম্প অর্ডার দিয়েছিলাম, তো ওর বাড়ির থেকে ওই ল্যাম্পটা আমাকে নিতে হবে। আর জ্যোতির বাড়িতে গিয়ে কিন্তু আমি আর ভিডিও করব না, সোজা তোমাদের সঙ্গে রাস্তায় দেখা হবে।
বন্ধুরা, আমি জ্যোতির বাড়ির থেকে চলে এসেছি। এখন আমি এখান থেকে বাঙ্গুর থেকে অটো ধরবো। এখানে পুরো ইকো হচ্ছে, সাবওয়েতে আছি না, ওই পারে যাচ্ছি। তো বাঙ্গুর থেকে এখন অটো ধরবো, অটো ধরে এখন সোজা যাব উল্টোডাঙ্গা, উল্টোডাঙ্গাতে ট্রেন ধরবো, ট্রেন ধরে সোজা কল্যাণী। তো মনে হচ্ছে না যে আর ভিডিও করে দেখাতে পারবো, সোজা বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বন্ধুরা, আমার লাকটা খুব ভালো, সাবওয়ে থেকে বেরিয়েই কিন্তু আমি অটো পেয়ে গেছি আর আমি অটোতে বসে পড়েছি। তো এবার আমরা যাচ্ছি স্টেশনের দিকে। আর বন্ধুরা, তোমাদেরকে আমি বলেছিলাম আসার সময় যে এই রাস্তা দিয়ে যদি আমি রাত্রেবেলায় ভিডিও করতে পারি তাহলে তোমাদেরকে লাইটিংটা দেখাবো। তো এই দেখো বন্ধুরা, লাইটিংটা তোমাদের সাথে শেয়ার করছি, কতটা সুন্দর লাগছে দেখতে। আর এই ক্লকটা দেখো কি সুন্দর লাগছে, মানে আমি খালি চোখে দেখছিলাম, এত ভালো লাগছিল। ফুল লাইটিং করা আর খুবই অসাধারণ লাগছে।
তো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে আমি অনেক কাজ করেছি। সবার আগে স্ট্রিট ডগগুলোকে খেতে দিয়ে দিলাম, তারপরে আমি স্নান করলাম। আর আমি মেকআপটা এখনও তুলিনি, মেকআপটা আমি ক্লিনজার দিয়ে ক্লিন করব। স্নান টান করলাম, কারণ কি কলকাতা ঘুরে এসেছি, আর বাইরে গেলে আমি বাড়িতে এসে স্নান করি যেখানেই যাই না কেন। আর এটা তো মানে পুরো কলকাতা ঘুরে আসলাম, তো করতেই হবে। আর এখন নাকি শুনছি আবার করোনা হচ্ছে, বলা যায় না, নিজের সেফটি নিজে করতে হবে। ওভারঅল যে পুরো দিনের ব্যাপারটা তোমাদেরকে বলি, খুব এনজয় করেছি, খুব মজা করেছি। এত পুরনো বান্ধবীর সাথে দেখা হলো এত বছর পর, তো দেখা করব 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 বলে আর করা হচ্ছিল না। প্ল্যান করলে এই হয় আর কি, প্ল্যান করেছি যাবো যাবো বলে প্রত্যেকটা প্ল্যান আমাদের ক্যান্সেল হয়েছে। আর এখন মানে ফাইনালি প্ল্যানটা হলো, আমরা দেখা করলাম, তো আমরা খুব এনজয় করেছি। আর ভিক্টোরিয়াটা নেক্সট টাইম তোমাদেরকে অবশ্যই দেখাবো। লাস্টে ভিক্টোরিয়াতে আমরা যেতে পারলাম না, কারণ কি একটা দিনে দুটো যদি প্ল্যান করো, দু জায়গায় যাওয়ার যদি প্ল্যান করো তাহলে ওটা হয় না। কারণ কি ভিক্টোরিয়া যেতে গেলে তোমাদেরকে পুরো দিনটা হাতে রাখতে হবে, কারণ কি টিকিট কাটার ব্যাপারটা তো দেখলে কত লম্বা লাইন, তো লাইন দিয়ে টিকিট কেটে তারপরে ঢুকে ওখানে তো একটু সময় কাটাতে হবে, সময় না কাটালে তো হবে না। তো আমরা ভেবেছিলাম ভেতরে ঢুকে একটু সময় কাটাবো, একটু ভিডিও করবো, ভালোদের তোমাদের সাথে শেয়ার করব, তো ওগুলো তো কিছু হলো না। নেক্সট টাইম তোমাদের সাথে আমি ভিক্টোরিয়াটা অবশ্যই শেয়ার করব। আর আজকে পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক তো করবেই।
আর যারা যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছো, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটিকে কিন্তু হিট করে দেবে, যাতে আমার নতুন ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর আজকের মতন ভিডিওটা এই অবধি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, ততক্ষণের জন্যে টাটা।
এই দেখো বন্ধুরা, ভিডিও শেষ হওয়ার আগে তোমাদের সাথে ক্রিসমাস ডেকোরেশনের ফাইনাল লুকটা আমি শেয়ার করে নিচ্ছি। তো আমি এইভাবে সাজিয়েছি। আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে যখন আমি টুনি লাইট দেব, লাইটিং যখন দেব, তখন তোমাদের সাথে আমি ফাইনাল লুকটা শেয়ার করব। আর এই দেখো ফাইনাল লুকটা।
তো বন্ধুরা, তোমাদের সবাইকে আমি জানাই হ্যাপি ক্রিসমাস। আমি আশা করি পরের বছরও আমরা সবাই এইভাবেই সুস্থ মতন ক্রিসমাস সেলিব্রেট করতে পারবো। আর আমার তরফ থেকে সবার জন্যে আসছে বছরের শুভেচ্ছা রইল। টাটা।